নয়, আজকে চলে আসলাম সে আমাদের ভাইরা রেজাউল চাচার কাছে। রেজাউল চাচা আজকে দুইটা দুধ কালার নিয়ে আসছে, দুধ কালার। রেজাউল চাচা কয়টা বা কয়টা নিয়ে আসছে?
বাবা গরু নয়টা ছিল বাবা, পাঁচটা অলরেডি বেচা হয়ে গেছে।
এই দুধ কালার আছে দুটো, দুধ কালার।
এখন এই চারটা আছে বাবা।
এলা পরে দেখাবা, গোলা দেখায় এগুলো মোলাকাল শুন। রেজাউল চাচা, রেজাউল চাচা শাহিওয়াল, শাহিওয়াল।
খুব মানে গরু, আয়াল দুটা ফাইন গরু বাবা। আজকে বয়স হলো পাঁচ থেকে ছয় মাস,
বয়স কত মাস? বয়স বয়স
পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস রেজাউল চাচা।
মাশাআল্লাহ,
ওটার বয়স কেমন চাচা?
দুটা বয়স একই আসবে বাবা।
একই বয়স আসবে।
রেজাউল চাচা দামে কেমন থাকবে?
দামে পানির দাম থাকবে, জীবন থাকবে বলিনি বাবা।
পানির দামে নিতে পারবে তো?
নিতে পারবে একশোর ভিতরে ধরলেই পাবে, ফোনটা যেন কান না দেয় ধরলেই পাবে,
ফোন দেওয়া আছে চাচা, নাম নাম্বার দেওয়া আছে চাচা, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, দর্শক দেখবেন।
ধাক্কা না দেয় ধরলেই পাবে।
রেজাউল চাচা এই দুটো দাম আমাকে জানাবেন চাচা, কত দাম চাচ্ছেন দুইটা?
এই দুটা চাষা চালে একশো পনেরো বাবা, দাম আছে কম আছে।
বলেন চাচা, কত হলে দেওয়া যাবে?
এই দুটা চারটাই নেই ভাগ্যবান ব্যক্তি।
জি চাচা। চাচা আগে অবশ্য চারটার দাম তো একবার লটে থাকবে, ওটা আলাদা। আগে এই দুইটার দাম একটু জানি রেজাউল চাচা।
এই দুটা একশো দশ দশ
এক লক্ষ দশ ফিক্স দাম দর্শক, দুইটা এক লক্ষ দশ।
আরো রায় আছে বাবা,
আর যাই কিন্তু চারটে যখন নেবো তখন আয় থাকবে, এখন তো আয় দিচ্ছে না এখন।
রায় আছে
রেজাউল চাচা দুধ কালার দাদার দেশে
দুধ কালার দাদার দেশে খুব কষ্ট করে ম্যানেজ করছি বাবা, খুব কষ্ট লাগে আর খুব কষ্ট করে, খুব কষ্ট করে।
ইস, রাত জাগে ঘুম জাগে দাদার দেশ হতে নিয়ে আসা হয়েছে। রেজাউল চাচা এটা একটু পার্সেন্ট কম আছে, মানে ভালো আছে,
মানে ভালো পার্সেন্ট একটু কম আছে,
একটু কম আছে।
কান মাথাটা ভালো আছে, কান আর মাথাটা অনেক সুন্দর আছে।
দর্শক দেখো কান মাথাটা দেখে গরু কাক কয়, গরু কাকে বলে, দুটা গরু
এই যে এটা
রেজাউল চাচা
কাকে বলে বাবা।
নাম্বার তো স্ক্রিনে আছে চাচা, ফোন দিলে তো পাবে মাশাআল্লাহ।
ভাই জি বাবা, এই মুহূর্তে দেখ পাবে বাবা, নাভির তলাগুলো দেখ বাবা,
রেজাউল চাচা এই যে এটা পার্সেন্ট চাচা একশো পার্সেন্ট আছে।
বাবা সেই মাল বাবা।
রেজাউল চাচা এই দুধ কালার দুটা, দুধ কালার দুটার দাম কত?
এই এই দুটা সালে পঁচিশ চাবা বাবা, পনেরো বাবা।
বিক্রির দাম কত চাচা?
এক লক্ষ পনেরো হাজার।
পনেরো দাম। রেজাউল চাচা তাহলে এই দুইটার দাম জানলাম।
বাবা
কোনো দর্শক আমার সুপরিচিত কাঙ্ক্ষিত কোন খামারি ভাই বলে যে ভাই আমি চারটা একবার নেবো, চারটায় ভালো লাগেছে,
ধামাকা দিব বাবা, পানির দাম একটা ধামাকা, ধামাকা একটা
চারটা নিলে তাও ধামাকা। দর্শক চারটা নিলে রেজাউল চাচা,
বাবার টাকাটাই দিবে বাবা। তেতলাতে তেতলা গেলে এই দামে দিতে যে পারে রেজাল্ট করে আর পা দিবে না।
সেও তো দাদার দেশের,
সে দাদার দেশে করিনকে পানির দামে দেখ না, চারটা চ্যালেঞ্জ থাকবে, কোনো মায়ের পোত নাই, বেটা না তো পোত নয়।
কোনো মায়ের বেটা নাই। তাহলে রেজাউল চাচা কেন? অবশ্যই যদি অন্য কেউ দিতে পারে তো আমার চাচা কেন এখানে আছে?
আমি কেন দেই, আমি খুব কষ্ট করে ম্যানেজ করি।
ইয়েস, তো রেজাউল চাচা তাহলে একটা ধামাকা লাগে দেন তো চারটে।
আমাকে একটা দিব তিপ্পান্ন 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 তিপ্পান্ন।
জি চাচা, তিপ্পান্ন হাজার টাকা চারটা নিতে হবে, চারটা।
পানির দাম কাক বলে এখন দেখে কিনি, দর্শক এখন বিবেচনা করে কিনি।
দর্শক পাগলা হয়ে যাবে না কা? দর্শক পাগলা হবে না কা?
একশো পার্সেন্ট পাগলা হতে হবে।
পানির দাম সব বলছে।
আমি কিনি তো এখানে চারটা করে নিতে
চারটা নিতে হবে ভাই, একটা নিলে হবে না, একটা নিলে হবে না,
তিপ্পান্ন হাজার টাকা পিস, চারটা নিতে হবে।
দুইটা নিলে
দুইটা নিলেও হবে না, চারটাই নিতে হবে। তিপ্পান্ন হাজার টাকা পার পিস। কোন ভাই এখন আসেন নেবেন নাকি? দড়ি ধরবে দিয়ে দিবে, এক সেকেন্ড দেরি নাই। অনেকে ব্যবসা বিশ্বাস করে না, খালি দড়ি ধরবে না দিয়ে দিবে এখনই। দর্শক ভিডিওটা কতদূর ভালো লেগেছে, আমি আরো দু একটা দাম জানি। কত রেজাল্ট তো দাম বেশি তাহলে নাকি দেখেন একটু দাঁড়াই, দু একটা গরুর দাম জানলে বুঝবেন যে না রেজাল্ট তাতে কি অফার দিয়েছে আজকে। তো দেখাই ভাই,
ওফরে
নাম্বার লিবাই তো মন নাই আমার, তাহলে ভিডিও করে কি লাভ হলো রেজাল্ট চাচা?
Zero one eight five nine nine five seven two three six.
Zero one eight five nine nine five seven two three six. চাচা ফোন চালু থুইন।
অল টাইম থাকবো। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, গ্রাম মাতপুর। আমার মুখটা খুব সুপরিচিত দর্শকের।
ওকে চাচা, ওকে চাচা, দেখা হবে ইনশাল্লাহ। দর্শক দেখালাম, ওরে
হে নাদিম ভাই আছে, আপনার নাদিম ভাই মাশাআল্লাহ।
নাদিম ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম ভাই।
কি নিয়ে আসছো ভাই এগুলা রে আজকে
ওরে বাবা,
ভাইয়া চারটা ভাইয়া,
এতগুলা কা লে এ নাদিম ভাই সেরা ভাই,
চারটা
সেরা ভাইয়া, সেরা সেরা থাকবে আজকে।
দামে সেরা থাকবে, নাম্বার স্ক্রিনে থাকবে নাদিম, ফোন দিলে পাবে তো একশো বার।
একশো সেরা, একশো একশো ভাইয়া থাকে ভাই, অবশ্যই
দর্শক নাদিম ভাই বলেছে পাবে ইনশাল্লাহ। নাদিম বয়স কত মাস ধরো ভাই এটার?
ভাই। এটা পাঁচ মাস বয়স ধরেন,
পাঁচ মাস
পাঁচ মাস।
পাঁচ মাস
ওরে বাবা, এটাও সেরা নাদিম।
মাশাআল্লাহ।
একাই নাদিম তো বড় পাচ্ছে না রেলা।
সব সেরা ভাইয়া।
নাদিম এটা বয়স কম হবে নাকি ভাই?
এটাও চার পাঁচ মাসই ভাইয়া, এটা কিনা দাও
চার থেকে পাঁচ মাস, বুঝতে পেরেছি নাদিম ভাই। নাদিম ভাই লড়ে দাম জানবো, লড়ে লড়ে দাম আগে দেখাই, লড়ে আজকে প্রত্যেকটা লড়ে।
লটে ভাই, লটে দিব ভাইয়া,
দর্শক নাদিমের কালেকশন, নাদিম কালেকশন করেছে, রেজাল্ট দাম জানলাম।
হ্যাঁ ভাই, আমার কালেকশন ভাইয়া।
এখন হবে নাদিম ভাই, যার কাছে ভালো লাগবে ফোন দিয়ে মাল কিনবেন।
জি ভাইয়া, ভাই এটা মাথা চারটা দেখতে ভাইয়া, একশো একশো ভাইয়া।
একশো একশো নাদিম ভাই। তাহলে এক দুই তিন চারটে দেখলাম নাদিম ভাই। এই দুটোর বয়স কেমন ধরবো?
এই দুটো ভাই সাত থেকে আট মাস বয়স ভাইয়া,
সাত থেকে আট মাস। কোনো দর্শক এই চারটা করে একবার নিতে চাই যে নাদিম ভাই পছন্দ হয়েছে, চারটা একবারে নেবো, একবার লটে কি করে দেবে নাদিম ভাই?
একবারে লটে দিব ভাইয়া, একবারে লটে, একবারে লটে আটান্ন করে ভাই, আটান্ন করে।
একবারে লটে আটান্ন করে, সুযোগ দেওয়া যাবে না আর।
না না ভাই, আর কোনো সুযোগ নাই।
নাদিম নাম্বারটা বলো।
Zero one four zero five four nine one nine eight six.
Zero one four zero five four nine one nine eight six.
জি ভাই,
দর্শক নাদিম ভাইয়ের কালেকশন আটান্ন হাজার টাকা করে, সেরা মানের কিছু চারটা বাছুর দেখালাম।
চারটা ছিল, চারটা একেবারে সেরা মানের চারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভালো লাগলে নাদিম ভাই ফোন যোগাযোগ করবেন, নাদিম ভাই দিতে পারবে ইনশাল্লাহ। ওরে চাচা কি নিয়ে আসছে রে, কথা বলছে যে চাচার সাথে।
আচ্ছা কথাবার্তা বলুক, আমরা দুই একটা গরু দেখাবো। এই সাইডেও একটা আছে পার্সেন্ট ফুল মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, কত বড় না, ছোটগুলো একটু দেখিয়ে দিই, ঠিক আছে?
ছোটগুলো না,
হ্যাঁ, তবে নাদিম ভাইয়ের কালেকশনগুলো ভালো, সেরা মানের কালেকশন দেখায়।
গলা কম্বলটা ছিল মাশাআল্লাহ একেবারে।
রেট কয়ে দিছি একটা আটান্ন করে, আর কেউ দিবে চারটা গরু?
ঠিক বলছো নাদিম ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিকই ঠিক, নিব না। দর্শক আমরা এই যে সাইডে দেখাই, কথা বলছে ভাই, যাবো কিভাবে কম, কথা বলছে তো, কথা বলছে কথা বলছে কিভাবে কই যাবো বুঝতে পারছি না।
দেখাশোনা চলতেছে এখানে।
এই ভাইকে নিতে, ভাই দাম কেমন ভাই? পাটি দাম বলছে ভাই, কত বলছে ভাই? তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন বলতেছে দাম।
পর্দায় আসে না ভাই, কত হলে দেওয়া যাবে? ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার। এর থেকে নাদিমের গুলো অনেক বড় আছে, মোটা আছে, তাই না?
বড় আছে, হ্যাঁ একটু বড় আছে।
মোটা বড় আছে, সমস্যা নাই। দর্শক দেখবে ভালো, এটা ভালো আছে, দেখেন পার্সেন্ট ভালো আছে, দেখবেন।
দর্শক বিবেচনা করে নেবে। পাঁচ আট, এটার পাঁচ আটটা ভালো আছে।
বাবা রে কয়টা আছে বাবা?
বাহ বাবা, আমি পাঁচটা বেচে এই দুটো আছে
পাঁচটা বিক্রি, তাও দুটো আছে এখন। সেরা মানের একটা বাছুর। এই দুইটা দুলকে একবারে বলে বাবা যে দুইটা নেবো হেলাল, তাহলে হেলালে তো
বাবা। হেলাল, আমি দুটা গরু দিব, একটা সীমিত নামে দামে
পানির দামে তো বাবা নিতে পারবে তো দর্শক।
নিয়ে পাবে, মানে একটা চোখ মুন্দে নিবে।
আমার বাপ কোনো নাম্বার জানে না, নাম্বারটা আমরা বলে দেবো দর্শক। এই যে এই দুটা বয়স কেমন ধরবো?
দেখেন পাঁচ ছয় মাস
পাঁচ ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস আছে বয়স।
আমি দর্শক দেখে বলছে ভাল লাগছে চাচা, দুইটা মাল নিতে যাচ্ছে, কত হলে দেওয়া যাবে বাবা?
দাম পনেরো ষোলো এলা চায়, কোনো লাভ নাই।
যেটা বিক্রিটা বলতে হবে।
দাম দশ হাজার দাম, আর বেচলে একটা পাঁচ হাজার দাম।
ওরে এই নাদিম ভাই, নাদিম ভাই,
ও এলা খাওয়া আছে, এলা গাছ না আগে ফেল দেবো সারা
ওরে বাবা
নাদিম ভাই দাঁতে লাগা,
এলা গাছ লাগাবো, ব্যবসা শিলে দেবো,
নাদিম ভাই মরে গেছে। তাই নাদিম ভাই,
এলা ব্যবসা শিলে দেবো আমি আজকে,
নাদিম কি বলছে রে আমার বাপজান, কি বললো রে?
এলা ব্যবসা খাই ফেল দেবো আমি,
নাতি নাদিম শেষ। দর্শক এটা হচ্ছে বাপজানের কালেকশন, এই যে নাদিমের কালেকশন।
এলা ব্যবসা খাই ফেল দেবো।
নাদিম মানে সেরা দর্শক, সেরাই প্রত্যেকটাই জাত মান সেরা মাশাআল্লাহ। শেষ করে দিলাম, দেখা হবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ভালো থাকিস।